আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার কয়েকটা অফার শেয়ার করবো। সো প্রত্যেকটা অফারগুলো দেখবেন এবং এখানে অংশগ্রহণটা করে নেবেন, কারণ হচ্ছে যে এই অফারগুলো যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট আপনি ইনকাম করতে পারবেন। সো প্রত্যেকে অফারটা দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি আমরা সব ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে সকল অফার শেয়ার করবো তার মধ্যে প্রথম অফারটি হচ্ছে আপনার যেখানে দেখতে পাচ্ছেন একটি মাইনিং সাইট শেয়ার করা হয়েছিল গতকাল। সো প্রত্যেকে এই মাইনিং সাইটে কিন্তু অ্যাকাউন্টটা করবেন, জাস্ট প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন। সো ডাউনলোড করার পর আপনি সিম্পলি একটি জিমেল সিলেক্ট করে দিবেন। জিমেলটা সিলেক্ট করে দিলে আপনার এখানে একটি রেফার কোড যাবে। সো রেফার কোডটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো এই রেফার কোডটা আমরা সিম্পলি এখান থেকে বসিয়ে দেবেন। সো এই রেফার কোডটা আপনি টাচ করার সঙ্গে সঙ্গে কপি হয়ে যাবে। সো ওখানে আপনি কপি করে দিলে আপনার কিন্তু এখানে কাজটা কমপ্লিট হবে এবং আপনি ইনস্ট্যান্টলি কিন্তু 220টা PHT token পাবেন এবং এই টোকেনটা কিন্তু আপনার আরও বাড়তে থাকবে। আপনি যত এখানে অ্যাক্টিভ থাকবেন ততই কিন্তু আপনার টোকেনটা বাড়তে থাকবে। সো 2 নম্বর যে অফারটি শেয়ার করবো সেই অফারটি হচ্ছে টুটি ফ্রুটি একটি Airdrop. সো এইখান থেকে নতুন একটি টোকেন চলে এসেছে। সো এই টোকেনটা কিন্তু আপনি এইখান থেকে কিছুটা ইনকাম করতে পারবেন এবং সকলে কিন্তু এখানে অংশগ্রহণ করে ইনকামটা করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনাকে কয়েকটা কাজ করতে হবে। সো কাজগুলো সিম্পল আর কি, আপনি এখানে লিঙ্কে ক্লিক করে দেবেন। সো লিঙ্কে ক্লিক করে দিলে আপনাকে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। সো আপনাদের সুবিধার্থে আমি কিছু দেখিয়ে দিচ্ছি আপনাকে। সো এইখানটায় দেখতে পাচ্ছেন যে আসলে যারা এখান থেকে অংশগ্রহণ করেছেন গত ইভেন্টে, JulSwap ইভেন্টে, তারা কিন্তু এইখান থেকে নতুন করে অংশগ্রহণটা করতে পারবেন এবং যারা অংশগ্রহণটা করেননি তারাও কিন্তু এখানে সিম্পলি অংশগ্রহণটা করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, তারা অংশগ্রহণ করেছেন তাদের কিন্তু অটোমেটিক এই ইভেন্ট লেখাটা চলে আসবে। সো ইভেন্টের উপর ক্লিক করে দিলে আপনার এরকম অপশন চলে আসবে। সো এইখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে একটি অপশন যে টুটি ফ্রুটি ফাইন্যান্স, তো এখানে ক্লিক করে দিলে আপনার এখানে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে সংযুক্ত হতে হবে। সো প্রত্যেকটাতে আপনি অংশগ্রহণ করবেন। সো করে এখান থেকে আপনি আপনার টেলিগ্রামের যে লিঙ্কটা রয়েছে, লিঙ্ক বলতে আপনার যে ইউজার নেম, তারপর আপনার যে টুইটারের ইউজার নেম, সো এগুলো সিম্পলি দিয়ে দেবেন এবং সবার শেষে আপনি বাইন্যান্স স্মার্ট BNB অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আর বুঝতে না পারলে ইথেরিয়াম অ্যাড্রেসটা সরাসরি বসিয়ে দেবেন, তাতেই হবে। সো প্রত্যেকে এই অফারে অংশগ্রহণটা করে নেবেন। সো এখন তৃতীয় যে অফারটি শেয়ার করবো সেই অফারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অফার এবং এই অফারটা কিন্তু আজকে লিস্টেড হবে হটবিটে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হটবিটে লিস্টেড অ্যানাউন্সমেন্ট চলতেছে। সো প্রত্যেকে এই অফারে অংশগ্রহণ করবেন। সো কীভাবে কী করবেন না করবেন সব প্রসেসটা এখন দেখিয়ে দিব। সো শুরুতে এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। এইখানটাতে ক্লিক করার পর শুরুতে আপনাকে যা করতে হবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সো আপনি স্টার্টে যখনই ক্লিক করে দিবেন তখন একটা লিঙ্ক দেবে টুইটারে। তো এই টুইটারের লিঙ্কে সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনাকে রিটুইট করতে হবে, উইথ লাভ রিয়েক্ট দিতে হবে এবং এই যেখানে দেখতে পাচ্ছেন লাভ রিয়েক্ট এবং এখানে রিটুইট। তো রিটুইট করার আগে আপনাকে সিম্পলি এখানে ক্লিক করে দিয়ে আপনি যে কুইট লিঙ্ক একটি পাবেন অপশন, তো ওখানে ক্লিক করে দিবেন এবং এইখানটাতে দেখতে পাচ্ছেন যে এখানে ছবির মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো ছবির মধ্যে ক্লিক করার পর এইখানটাতে আপনি যে ফলোয়িংটা করে নেবেন। সো প্রত্যেকে ফলোয়িংটা করে নেবেন এবং এখান থেকে একটা আপনি রিটুইট এবং লাভ রিয়েক্ট দেবেন এবং আপনাকে অবশ্যই তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে। সো নিচে দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু এখানে ট্যাগ করে দিয়েছে। সো আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই ট্যাগটা করতে হবে, কমপক্ষে কিন্তু আপনাকে তিনটা ফ্রেন্ডকে এখানে ট্যাগটা করতে হবে। সো প্রত্যেকে এই কাজটি করে নেবেন। সো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনি ট্যাগ করার পর কীভাবে এখান থেকে, সো সিম্পলি আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। করার পর এইখানটায় দেখতে পাচ্ছেন আমি কিন্তু উপরে দেখতে পাচ্ছেন এই যে 2 ঘন্টা আগে, তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এই যে এইখানটায় দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এইখানটাতে একটা তিনটা ফ্রেন্ডকে কিন্তু অবশ্যই ট্যাগ করে দিয়েছে। ট্যাগ করে দিয়ে এইখানটাতে আপনি এই যে এখানে শেয়ার বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনি সিম্পলি যে কপি লিঙ্ক পাবেন একটা অপশন, তো এখানে ক্লিক করে দিয়ে লিঙ্কটা কপি করে নিয়ে সিম্পলি ব্যাক প্রেস করে বোর্ডের মধ্যে চলে আসবেন। সো এইখান থেকে আপনাকে কী করতে হবে, ওই লিঙ্কটা দিতে হবে। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিঙ্কটা কমপ্লিট করে দিয়েছি। সো তারপর আপনি আবারও এরকম একটি অপশন পাবেন। সো সিম্পলি আপনি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, এখানে সংযুক্ত হবেন। সো এখানে লিঙ্কগুলো ক্লিক করে দিলে আপনি নিচে জয়েন অপশন পাবেন। সো সিম্পলি জয়েন অপশনে ক্লিক করে দিবেন এবং এই অপশনে ক্লিক করে দিয়ে আবারও জয়েন করে নেবেন। সো প্রত্যেকটা জয়েন করে নেবেন। তারপর আপনি কী করবেন, টেলিগ্রাম ইউজার নেমটা আপনি সিম্পলি দিয়ে দেবেন। আপনার টেলিগ্রাম ইউজার নেমটি আপনি দিয়ে দেবেন। তো আমার টেলিগ্রাম ইউজার নেমটি আপনি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। তারপর নিচে চলে আসবেন। আসার পর এইখানটায় দেখতে পাচ্ছেন যে ফেসবুকে লাইক করতে হবে এবং ফলো করতে হবে। তো সিম্পলি আপনি কী করবেন, ফেসবুকে লাইক ফলো করবেন। তার কী করবেন, এইখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, তো লিঙ্কে সিম্পলি ক্লিক করে দিবেন, আপনাকে ফেসবুকে নিয়ে যাবে। সো এইখান থেকে আপনাকে কী করতে হবে, ফেসবুকে ফলো করে দিতে হবে এবং ওখানে আপনি কী করবেন, আপনার যে লাইক বাটন পাবেন, তো সিম্পলি লাইক করে দিবেন। লাইক করার পর সিম্পলি আপনার ফেসবুকের যে প্রোফাইল লিঙ্কটা, সেই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর সিম্পলি এখানে বসিয়ে দেবেন, ব্যাক বাটনে প্রেস করে বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন চাচ্ছে, সেটা হচ্ছে যে এই যে submit your BEP wallet address. তো এটা কোথায় পাবেন, সিম্পলি ট্রাস্ট ওয়ালেটে যাবেন চলে। সো ট্রাস্ট ওয়ালেটে চলে গিয়ে এইখানটাতে আপনি দেখতে পাচ্ছেন যে স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসে যে কপি লিঙ্কটা রয়েছে সেই রিসিভ লিঙ্ক, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানটাতে আপনি দেখতে পাচ্ছেন যে কপি, তো সিম্পলি কপিতে একটা ক্লিক করে দিবেন। সো যখনই কপি লিঙ্কে ক্লিক করে দেবেন আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তারপর সরাসরি বোর্ডে চলে যাবেন। বোর্ডে চলে গিয়ে এখান থেকে আপনি লিঙ্কটা সিম্পলি এখানে পেস্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পেস্টটা করে দিয়েছি এবং আপনি এইভাবে পেস্টটা করে দিলে আপনাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখানটাতে আপনার কিন্তু সিম্পলি আপনি এখানে জয়েনটা হয়ে নিলেন এবং এই এখানে চলবে। মূলত দেখতে পাচ্ছেন যে হটবিট লিস্টের এবং প্যাঙ্কা সোয়াপ লিস্টের কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে অ্যানাউন্সমেন্ট। এবং এইখানটাতে এয়ারড্রপের এটা দ্বিতীয় রাউন্ড, যারা প্রথম রাউন্ডে অংশগ্রহণ করেনি তারাও কিন্তু দ্বিতীয় রাউন্ডে অংশগ্রহণ করতে পারবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপের মেয়াদ হচ্ছে আপনার 31শে মার্চ। তো প্রত্যেকে এখানে জয়েনটা করে নেবেন, যেহেতু 31শে মার্চ এবং এটা লিস্টেড অফার, সো প্রত্যেকে এখান থেকে অংশগ্রহণটা করে নেবেন। আর এখানে অংশগ্রহণ করার বিনিময়ে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কয়টা টোকেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অংশগ্রহণ করার বিনিময়ে কিন্তু 20টা টোকেন পেয়ে যাচ্ছি। সো 20টা টোকেনের মূল্য এখন আনুমানিক বলতে পারছি না যে কত হবে। সো আজকে লিস্টেড হলে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। সো প্রত্যেকে এই অফারটাতে অংশগ্রহণ। এছাড়া আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল রয়েছে, সো আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে অংশগ্রহণ করবেন। সো ওইখান থেকে আপনি সবার আগে সব আপডেট কিন্তু পেয়ে যাবেন। সো আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলতে চাই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে আমাদের সংযুক্ত হয়ে থাকবেন, তা না হলে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ অনেক আপডেট কিন্তু মিস করবেন। সো প্রত্যেকে এই অফারে অংশগ্রহণ করবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে সংযুক্ত হবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।